সোনা সোনামুনিরা তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এখুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এটি মে হালিমা বেলের বাড়িতে কাপড় কাচতে কাচতে বেলের দিকে তাকিয়ে দেখলো অনেক রঙ বেরঙের শাপলা ফুল ফুটে আছে মিলি আর ফাতেমা সেই শাপলা ফুলগুলো তুলছে ওদের জীবনটা কত সুন্দর কোনো কাজকর্মই করতে হয় না কিন্তু আল্লাহ তাআলা আমাকে একটা জীবন দিয়েছেন বাবা মা কেউই বেছে নেই চাচা চাচির বাড়িতে দু মুঠো ভাতের আশা সারাদিন কাজ করতে হয় ওদের সাথে কি একটু যে আনন্দ ফুর্তি করে সাপলা তুলবো তারও কোনো উপায় নেই মেলি আজকে অনেক সাপলা তুলেছি এখনই জহরের আচান দেবে আমাকে বাসায় যেতে হবে বাসায় গিয়ে নামাজ আদায় করতে হবে তা না হলে আমার আমি চান আমাকে খুব বকবেন হ্যাঁ ফাতেমা তাড়াতাড়ি চলো আমার আব্বু আমাকে বকবেন এরপর ফাতেমা আর মিলি সাপলা ফুলগুলো তুলে নিয়ে কিনারায় চলে এলো আর হালিমা তাদের সাপলা ফুলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কি কি দেখছো অমন করে তোমাদের তোলা সাপলা করে দেখছিলাম কত সুন্দর সাপলা ফুল তুলছো তোমরা তোমরা কি আমাকে দুটো সাপলা দেবে কেন তোকে সাপলা দেবো কেন তুই তুলতে পারিস না আমরা কষ্ট করে সাপলা তুলেছি তোকে দেওয়ার জন্য নাকি হ্যাঁ আমি কাপড় কেচেছি তো দেরি করে বাড়িতে গেলে আমার চাচি আমাকে অনেক বকবে বিলের পানিতে নেমে সাপলা তোলার সময় আমার হাতে নেই তাই তোমাদের কাছে দুটো সাপলা চাইলাম তোর সময় যেহেতু নেই তাহলে সাপলা চাচ্ছিস কেন আমরা কি তো কি দেওয়ার জন্য তুলে এনেছি চলো তো ফাতেমা আহ মিলি থামো তো তুমি হালিমাকে এইভাবে কেন বলছো ও কি এমন মূল্যবান জিনিস চেয়েছে মাত্র দুটো শাপলা ফুলি তো চেয়েছে সাপলা তো আর আমরা টাকা দিয়ে কিনে আনিনি বলো বিলের মধ্যেই ছিল সেখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি তুমি শাপলা ওকে না দিলে আমি দিচ্ছি এ নাও হালিমা দুটো সাপলা নাও এরপর ফাতেমা হালিমাকে দুটো সাপলা দিয়ে সেখান থেকে চলে যায় আর যেতে যেতে ফাতেমা মিলিকে বলে শোনো মিলি হালিমা বড্ড অসহায় একজন মেয়ে ওর বাবা মা অকালে মারা গেছে মেয়েটাকে দেখো সারাদিন কত কষ্ট করতে হয় বাড়ির সমস্ত কাজ ও করে তবু ওর চাচি ওকে একদমই দেখতে পারে না আর তার মধ্যে আমরা যদি ওর সাথে খারাপ ব্যবহার করি তাহলে কি সেটা ভালো দেখায় বলো হ্যাঁ উচিত হয়নি আর একবার যখন ওর সাথে দেখা হবে আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব ফাতেমা এসব কথা বলতে বলতে ফাতেমা আর মিলি দুজনেই বাড়িতে চলে গেল এদিকে হালিমাও কাপড় আর সাপড়া দুটো হাতে নিয়ে বাড়িতে গেল চিলে নাও আবজাতি মাত্র একটা কাপড় ধুতে তোর এত সময় লাগে কোথায় আড্ডা মারছিলি বল ওমা হাত দেখছিস আবার শালপাপল তার মানে শালপলা তুলতে বিলে নেমেছিলি এর জন্য তো কাপড় কাচতে দেরি করেছিস না চাচি আমি শালপলা তুলতে বিলে পানিতে নামিনি আমি এতক্ষণ ধরে কাপড়ই কাচছিলাম কাপড় কাচতে কাচতেই আমারে তো দেরি হয়ে গেছে বিশ্বাস করে চাচি তুই আমার সাথে মুখি মুখে তর্ক করছিস তোর হাতে আমি সাপলা দেখতে পাচ্ছি আর তুই আমাকে উল্টাপাল্টা কথা বোঝাচছিস আমাকে কি তোর বোকা মনে হয় চাচি এই সাপলা দুটো আমাকে ফাতেমা দিয়েছে ফাতেমার মিলি বিলি নেমে শাপলা তুলছিল আমি কাপড় কেচে চলে আসার সময় ওরা আমাকে দুটো সাপলা দিল তাই বাড়িতে নিয়ে এলাম আবার মিথ্যা কথা কেউ কষ্ট করে সাপলা তুলে দেবে নাকি তোকে আর সেটা আমাকে বিশ্বাস করতে হবে দাঁড়া আজকাল খুব মিথ্যে কথা বলা শিখে গেছিস তাই না কিভাবে তোর মিথ্যা বলা ছাড়াতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি এরপর শেফালি একটা লাঠি হাতে নিয়ে হালিমাকে মারতে শুরু করলো চাচি মেরো না আমি সত্যি কথা বলছি কোনো মিথ্যা কথা বলিনি বিশ্বাস না হলে তুমি ফাতেমার মিলিকে ডেকে জিজ্ঞেস করতে পারো আমার কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই তুই কেমন সেটা আমি খুব ভালো করে জানি শাস্তি না দিলে তোর কাজে ফাঁকি দেওয়ার অভ্যাসটা আরো বেড়ে যাবে ঠিক তখনই সেখানে হালিমার চাচা কালু চলে এলো চাচা বাঁচাও বাঁচাও আমাকে চাচি আমাকে মারছে চাচা দাঁড়াও শেফালি কি হয়েছে ওকে মারছো কেন কি করেছে ও শুনবি সামান্য কয়েকটি কাপড় ধুতে ওকে আমি বিলে পাঠিয়েছিলাম সেইখানে গিয়ে মহল্লার মেয়েদের সাথে আড্ডা মেরে সাপলা তুলতে নেমেছিল সেই সকালে গেছে আর এখন বাড়িতে ফিরলো বাড়ির অন্যান্য কাজকাম কে করবে শুনি কো বার বেড়েছে তোর তাই না তোর বাবা মা বরে তো বেঁচে গেছে ঝামেলাটা তো আমার কাঁধে ফেলে দিয়ে গেছে তোর চাষির হাতে হাতে একটু কাজকাম করে দিবি সেটাও পারিস না ও সব কথায় চিড়ে ভিজবে না শোনো তোমাকে আজকে একটা কথা বলি এই মেয়ে যদি বাড়িতে থাকে আমি তাহলে চলে যাবো তুমি থাকোই মেয়েকে নিয়ে আমি এই বাড়িতে থাকতে পারবো না আমি এই জঞ্জাল আর সহ্য করবো না কিন্তু শেফালে ও এখন কোথায় যাবে ওর তো যাওয়ার কোনো জায়গা নেই একটু বুঝিয়ে শুঝিয়ে মানিয়ে নাও না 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 আমি পারবো না ও থাকলে আমি থাকবো না এই বাড়িতে এক্ষুনি ওকে বাড়ি থেকে বের করো তা না হলে আমি বাপের বাড়ি চলে যাবো শেফালির এমন কথা শুনে কালুর আর কোনো উপায় ছিল না কালুর কিছুটা অনিচ্ছা থাকলেও সে হালিমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল যা মা তুই বাড়ি থেকে চলে যা তোর জন্য আমি আর এই সংসারে অশান্তি চাই না কিন্তু চাচা আমি কোথায় যাব আমার যে যাওয়ার কোনো জায়গা নেই সেটা আমি জানি না আল্লাহর দুনিয়ায় অনেক জায়গা আছে কোথাও না কোথাও ঠিক জায়গা পেয়ে যাবি এতদিন হালিমা যে চাচার উপর ভরসা করে এই বাড়িতে ছিল আজকে সেই চাচা তাকে বাড়ি থেকে চলে যেতে বলল দুঃখে কষ্টে হালিমা বাড়ি থেকে চলে গেল তখন পথে হালিমার সাথে ফাতেমা আর্মিরির দেখা হলো কি ব্যাপার হালিমা কাটতে কাটতে তুমি কোথায় যাচ্ছ ফাতেমা তোমাদের থেকে শাপলা ফুল দুটো নেওয়াই আমার কালো হয়ে দাঁড়িয়েছে কাপড় কেছে বাড়ি যেতে দেরি হয়ে যাওয়ায় চাচি আমাকে অনেক বকেছে আমার হাতে শাপলা ফুল দেখে সে বললো আমি নাকি শাপলা ফুল তোলার জন্য আড্ডা দিয়েছি তোমরাই বলো আমি কি তোমাদের সাথে শাপলা ফুল তুলেছি না তুমি তো আমাদের সাথে শাপলা ফুল তোলো আমি তো দুটো শাপলা ফুল তোমাকে দিয়েছিলাম আর ওই শাপলা ফুল দুটোর জন্য চাচি আর বাড়ি থেকে বের করে দিলো ফাতেমা কি বলছো হালিমা তোমার চাচি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে চলো আমরা গিয়ে তোমার চাচিকে বুঝিয়ে বলবো তাহলে সে আর তোমাকে বাড়ি থেকে তাড়াবে না চলো হালিমা চলো নাও ফাতেমা আমি আর ও বাড়িতে যেতে পারবো না কোন মুখ ওই বাড়িতে যাব আমি বলো এতদিন তো শুধু চাচি আমাকে বকা বকি করতো কিন্তু আজকে আমার চাচাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কি বলো হালেমা তোমার চাচা তোমাকে বাড়ি থেকে বের করে দিল তাহলে এখন তুমি কোথায় যাবে জানি না কোথায় যাব কি খাবো কিছুই বুঝতে পারছি না তবে এখন আমাকে বাবার বাড়িতে ফিরে যেতেই হবে কি বলো হালেমা তোমার বাবার বাড়িতে তো কেউই থাকে না ভাঙা চোরা একটা বাড়ি তোমার বাবা মা তো সে কবে মারা গেছে ওই ভাঙা চোরা কুচির ঘরগুলোতে তুমি একা একা থাকতে পারবে থাকতে যে হবেই ফাতেমা এছাড়া আর কোনো উপায় নেই আচ্ছা ঠিক আছে চলো আমরাও চাই তোমার সাথে তোমার ওই ভাঙা বাড়িটা আমরা না হয় গুছিয়ে দেব আর দেখব তোমাকে আমরা কোনো কাজের একটা ব্যবস্থা করে দিতে পারি কিনা এরপর ফাতেমা মিলি আর হালিমা তিনজনে চললো হালিমার বাবার ভিটায় সেই ভাঙা বাড়িতে যাওয়ার সময় তারা তিনজনে রাস্তার ধারে একটা ছোট্ট বড়ই গাছের চারা দেখতে পেল চারাটি কেউ সঙ্গে করে নিয়ে গেল তারা বাড়িঘরের অবস্থা দেখেছো হালিমা এই ভাঙা বাড়িতে তুমি থাকবে কি করে সবকিছু গুছিয়ে নিতে হবে মিলি গোছগাছ করলে দেখবে এমনি সবকিছু ঠিক হয়ে যাবে তারা তিনজনে মিলে বাড়িঘরটা সুন্দর করে গুছিয়ে ফেললো আর বাড়ির পাশে তাদের আনা সেই বড়ি গাছের চারাটি রোপণ করলো বাড়িঘর তো রেডি হয়ে গেল হালিমা এখন তোমার খাবারের ব্যবস্থা করতে হবে ফাতিমা এক কাজ করি আমার বাবা বেশ কিছুদিন ধরে বলেছিলেন আমাদের বাড়িতে আমার মায়ের কাজে টুকটাক সাহায্য করার জন্য একজন কাজের মেয়ে দরকার ফাতিমা হালিমা যদি আমাদের বাড়িতে কাজ করে তাহলেও তিন বেলা খেতেও পারবে আর কিছু টাকা বেতনও পাবে এতে ওর সংসারটা ভালোভাবেই চলে যাবে তাহলে তো ভালোই হলো মেলে তুমি তোমার বাবাকে বলে তোমাদের বাড়িতে হালিমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও এরপর ফাতিমা মিলি আর হালিমা গিয়ে মিলির বাবার সাথে কথা বলল মিলির বাবা রাজি হয়ে গেল তিনি হালিমাকে মাসে তিন হাজার টাকা দেবেন এবং তিন মেলা খাবার দেবেন তোমরা অনেক ভালো ফাতেমা মিলি তোমাদের জন্যই এই এতিমে জীবনে একটা গতি হলো চিন্তা করোনা হালিমা আল্লাহর দুনিয়াতে কেউ কখনো না খেয়ে থাকবে না আল্লাহ তালা কোনো না কোনো ভাবে তার রেজিকের ব্যবস্থা করবেনি তুমি মন দিয়ে কাজ করো আশা করি তোমার কোনো অভাব থাকবে না এরপর থেকে হালিমা নিয়মিত মিলিদের বাড়িতে কাজ করত। তিনবেলা খাবার খেত আর রাতের বেলা নিজের বাড়িতে এসে ঘুমাতো আস্তে আস্তে প্রায় দু তিন মাস কেটে গেল হালিমার যত্নে সেই বড়ি গাছটাও বড় হতে লাগলো একদিন সে বড়ি গাছে ফুল এলো এবং কিছুদিন পর পুরো গাছটা বড়ই দিয়ে ভরে গেল আরে বড়ি গাছটাতে এত দ্রুতই বড়ে ধরবে সেটা তো আমি ভাবতেই পারিনি অল্প কয়েকদিনেই বড়ই ধরেছে অনেকগুলো বড়ি পেকেছেও দেখি তো একটা বড়ি পেরে খাই কেমন লাগে হালিমা তার বড়ি গাছের একটা বড়ি পেরে খেয়ে দেখলো খুব সুস্বাদু ছিল তারপর সে মিলি আর ফাতিমাকেও ডেকে এনে বড়ই খেতে দিল আরে বা বড়ি তো খুবই সুস্বাদু এমন সুস্বাদু বড়ই তো আমরা কখনো খাইনি হালিমা তুমি তো এই বড়ইগুলো এখন বিক্রিও করতে পারো ঠিক বলেছ ফাতেমা আমি বড়ইগুলো বিক্রি করার ব্যবস্থা করছি এই বুদ্ধি তো আমার মাথায় আসেনি ধন্যবাদ তোমাকে এরপর হালিমা বড়ই গাছের বড়ই বেড়ে বিক্রি করতে লাগলো কিন্তু হালিমার সেই বড়ই গাছটি ছিল বারো মাসি একদিক দিয়ে বড়ই পারে আর অন্যদিকে আবারও বড়ই ধরে এভাবে হালিমার সেই বড়ই গাছটি তার অভাব দূর করে দিল এখন আর হালিমাকে মিলিতের বাড়িতে কাজ করতে হয় না হালিমা তার গাছের বড়ই বিক্রি করে অনেক টাকা পায় তো দেখলে তো ছোট্ট বন্ধুরা আল্লাহ তালা কোনো না কোনো উপায়ে মানুষের রিজিকের ব্যবস্থা করেন তাই আমাদের হতাশ হয়ে চলবে না অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা ভালো থেকো তোমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মা আমার টিফিনটা দাও স্কুলে যেয়ে দেরি হয়ে যাচ্ছে এই তোরে মা দিচ্ছি এই না মা তোর টিফিন ঠিক সময় খেয়ে নিস কিন্তু মা টিফিনে আজকে তুমি কি দিয়েছ কি আর দিব মা এখন যেটা খেলি সেটাই তো দিলাম আলু ভর্তা দিয়ে ভাত কে বলছো কি মা টিফিনেও আলু ভর্তা ভাত দিয়েছ রোজ রোজ এই ধরনের টিফিন নিয়ে গেলে আমার বন্ধুরা দেখে হাসা হাসি করে তারা সবাই মাছ মাংস নিয়ে আসে কেউ বা নুডলস চাউমিন আনে আর আমাকে টিফিন নিয়ে যেতে হয় ডাল ভাত অথবা আলু ভর্তা ভাত মারে আমাদের সেই সামর্থ্য নেই তোর বাবা মারা যাওয়ার পর লোকের বাড়িতে কাজ করে কোনো মতে দু মামের সংসারটা চলছে আমার কি আর মাছ মাংস কেনার মতো টাকা আছে রে মা তোমাকে আমি কতদিন বললাম মা পড়াশোনা আমি ছেড়ে দেই। তোমার মতো আমিও কারো বাড়িতে কাজ নেই দুই মামে মন্ডিয়ে কাজ করলে খুব ভালো করে আমাদের সংসারটা চলতো তখন মাছ মাংসও খেতে পারতাম এমন কথা আর কোনো দিনই মুখে না মা আমাদের কি আর এদিন ছিল তোর বাবা শহরে মস্ত বড় চাকরি করতো হঠাৎ অ্যাক্সিডেন্টে তোর বাবা মারা যায় আর তখন আমাদের শহর থেকে গ্রামে চলে আসতে হয় গ্রামে আমারই বাবার ভিটায় ছোট্ট বাড়িটায় উঠেছি কিন্তু তোর বাবার স্বপ্ন ছিল তোকে ডাক্তার বানাবে এর জন্য আমি তোকে পড়াশোনা করার রে মা ডাক্তারে পড়াশোনা করতে তো অনেক টাকা খরচ হবে মা অত টাকা কি আর তুমি দিতে পারবে বলো চিন্তা করিস না মা আল্লাহ সবকিছু ব্যবস্থা করে দেবেন দরকার পড়লে আমারই বাবার দেয়া ভিটেটুকু আমি বিক্রি করে দেব তবুও তোকে ডাক্তার হতেই হবে মা আমি যে তোর বাবার স্বপ্নটা পূরণ করতে চাই মা মাঝে মধ্যে আমার খুব ভয় হয় আমি তোমার আর বাবার স্বপ্নদার পূরণ করতে পারবো কিনা আমার জন্য তুমি দোয়া করো মা মনোবল হারানো যাবে না মা মন দিয়ে পরিশ্রম কর আল্লাহকে ডাকতে থাক আল্লাহ নিশ্চয়ই ব্যবস্থা করে দেবেন ঠিক আছে মা আমি তাহলে স্কুলে গেলাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এরপর জান্নাতুল তার স্কুলের উদ্দেশ্যে রওনা দিল আর জান্নাতুলের মা হালিমা প্রতিদিনের মতো তার মালিকের বাড়িতে কাজে চলে গেল ক্লাসে ম্যাডাম চলে আসলো বাচ্চারা তোমরা সবাই ক্লাসে মন দাও কালকের ইংরেজি কবিতাটা কি তোমরা সবাই মুখস্থ করে এসেছ কি ব্যাপার পুরো ক্লাসে মাত্র একজন হাত তুলেছে বাকিদের আবার কি হলো ম্যাডাম আমার পড়া হয়নি ম্যাডাম আমার পড়া হয়নি ম্যাডাম আমারও পড়া হয়নি তোমরা কি স্কুলে পড়াশোনা করতে আসো নাকি চেহারা দেখাতে আসো বলো তো পুরো ক্লাসে আমি কখনোই দেখি না জান্নাতুল ছাড়া আর কাউকে পড়া দিতে ম্যাডাম ইংরেজি ছড়া মুখস্থ করা অনেক কষ্টের কাজ চেষ্টা করেছিলাম কিন্তু মুখস্থ করতে পারিনি হুম তুমি যে কি চেষ্টা করো সেটা আমার খুব ভালো করে জানা আছে সাইম কি ব্যাপার মিলি তোমার পড়া হয়নি কেন বলো তো ম্যাডাম কালকে আমাদের বাড়িতে মেহমান এসেছিল কি সময় দিতেই পড়া পড়তে পারিনি এর জন্য পড়া হয়নি ম্যাডাম হ্যাঁ তুমি ওই করো কোনোদিন মেহমান আসবে কোনোদিন অসুস্থ থাকবে আবার কোনোদিন পা পিছলে পড়ে যাবে এসবই তো তোমার প্রতিদিনের অজুহাত তাই না আর রাদিয়া তুমি তো মাঝে মধ্যে একটু পড়া দাও আজ আবার তোমার পড়া হয়নি কেন শুনি ম্যাডাম কালকে আমি সত্যি সত্যি খুব অসুস্থ ছিলাম এর জন্য পড়া মুখস্থ করতে পারিনি আচ্ছা আচ্ছা ঠিক আছে জানাতুল তুমি এবার কবিতাটা সবার উদ্দেশ্যে পড়ে শোনাও তো মা টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার হাউ আই ওয়ান্ডার হোয়াট ইউ আর আপ অ্যাবভ দ্য ওয়ার্ল্ড সো হাই লাইক আ ডায়মন্ড ইন দ্য স্কাই টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার হাউ আই ওয়ান্ডার হোয়াট ইউ আর ঠিক আছে বসো জান্নাতুল দেখলে তো জান্নাতুল কেমন গড় করে কবিতাটা বলে দিল এই পুরো ক্লাসে এক টাইমে আছে যে সব সময় স্কুলের পড়া রেডি করে আসে আর বাকিগুলো সব ফাঁকি ভবিষ্যতে ও একদিন ভালো কিছু করবে আর তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে ওকে দেখবে এই আমি বলে দিলাম বুঝেছ আচ্ছা এই কবিতাটা আমি আবারও পড়া দিলাম কালকে যার পড়া হবে না তার পিঠে চামড়া তুলে দেবো আমি এই বলে দিলাম এই কথা বলে সামিয়া ম্যাডাম ক্লাস নিয়ে সেখান থেকে চলে গেল এদিকে দেখতে দেখতে স্কুলের টিফিনের টাইম হয়ে গেল সবাই টিফিনের সময় টিফিন খেতে টিফিন রুমে চলে গেল আজকে তুই টিফিনে কি এনেছিস মিলি মাটন বিরিয়ানি বাহ দারুণ খাবার এনেছিস তো আর আমি এনেছি চাউমিন কি রে সাইম টিফিনে তুই কি এনেছিস আমি নুডলস এনেছি রে এই দেখ মিলি জান্নাতুল আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে টিফিনে নাকি কেউ আলু ভর্তা দিয়ে ভাত নিয়ে আসে দেখি দেখি আরে তাই তো হ্যাঁ ও কোনোদিন আলু ভর্তা নিয়ে আসে আবার ডাল নিয়ে আসে মাছ মাংস তো আনতে দেখি না কিন্তু যে ওর এত আসে আমি না আরে ছাড় তো মিলি রাজ্যকে ওসব ওসব পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না আমার বাবার টাকা পয়সা কি কম আছে নাকি আমি তো আছি স্কুলে একটা সার্টিফিকেটের জন্য সার্টিফিকেটটা পেয়ে গেলেই বাবার ব্যবসায় নামবো ওসব সব পড়াশোনা দিয়ে আমি কি করবো ঠিকই বলেছিস আমার বাবারও তো টাকা পয়সার কোনো অভাব নেই যতদিন পড়াশোনা করতে পারি ভালো বড় হলেই তো বাবা ভালো ঘর দেখে আমাকে বিয়ে দিয়ে দেবে তারপর স্বামীর সংসার করব। বড় লোক স্বামীর সংসার করলে আমার কেন কষ্ট করে পড়াশোনা করতে হবে বল হ্যাঁ হ্যাঁ আমারও তো সেই চিন্তা পড়াশোনা করবে তো এসব গরিব ভিকারীরা ওদের চাকরি দরকার আমাদের নেই সবাই এমন অপমানজনক কথাবার্তা জান্নাতুলকে বলতে থাকে কিন্তু জান্নাতুল কারো কথারই উত্তর দেয় না সে চুপচাপ আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে সেখান থেকে চলে যায় বিকালে স্কুল থেকে জান্নাতুল বাড়ি ফিরছিল পথে তার রমজান ব্যাপারীর সাথে দেখা হলো কে রে জান্নাতুল তোর মনে কি একটুও দয়া নেই তোর মাটা মানুষের বাড়িতে খেটে খেটে মরছে আর তুই কি না স্কুলে গিয়ে সময় নষ্ট করছিস তোর মায়ের সাথে তুইও তো একটু হাত লাগাতে পারিস আসসালামু আলাইকুম চাচা আপনি এভাবে বলছেন কেন আমার মাই তো আমাকে পড়াশোনা করেছে ওহ বাদ পায়না এসেছে ভর্তার খোঁজ করতে নিজে সারাদিন খেটে খেটে মরছে আর মেয়েকে স্কুলে পড়তে দিয়েছে পড়াশোনা কি ওসব গরিব লোকজনদের কাজ চাচা জান এভাবে বলবেন না আমার বাবার স্বপ্ন ছিল আমাকে সে ডাক্তার বানাবে আমি যেভাবে হোক বাবার সেই স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ ও সে বাবার স্বপ্ন পূরণ করবে জানিস ডাক্তার হতে কত টাকা দরকার সে হুশ কি তোর আছে ডাক্তার তো বানাবো আমি আমার মেয়ে মেলিকে তোর তো নার্স যোগ্যতা নাই সেটা সময়ই বলে দেবে চাচা জান কে ডাক্তার হয় আর কি নার্স হয় আমি এখন আসি চাচা চান আসসালামু আলাইকুম দেমাক দেখে সুমির আমাকে আবার চ্যালেঞ্জ সুরে দিয়ে গেল দেখবো তোর মতো ভেকারি কি করে ডাক্তার হয় তারপর জান্নাতুল উদাস মনে স্কুল থেকে বাড়িতে ফিরলো মেয়ের মন খারাপ দেখে জান্নাতুলের মা হালিমা তখন তার মেয়েকে বলল কি হয়েছে মা মন খারাপ করে স্কুল থেকে বাড়ি ফিরলি কি আর হবে মা রোজ যা হয় তাই হয়েছে সবার অপমানজনক কথাবার্তা এসব শুনতে আমার আর ভালো লাগে না মা আল্লাহ তাহলে যে কবে আমার দিকে একটু মুখ তুলে তাকাবেন কে জানে ভেঙে পড়িস না মা একদিন মানুষের কথাবার্তার উপযুক্ত জবাব দিতে হবে পরিশ্রম করলে আল্লাহ কখনই নিরাশ করেন না কষ্টের পর আছে সুখ তুই পরিশ্রম করতে থাক আল্লাহ তালা একদিন তোকে সুখের নাগাল দেবে মা আমি দোয়া করছি সেই ভরসাতেই তো বেঁচে আছি মা খুব ক্ষুদে পেয়েছে আমার আমাকে কিছু খেতে দাও তো এখন আচ্ছা ঠিক আছে রে মা তুই হাত মুখ ধুয়ে আয় আমি তাকে খেতে দিচ্ছি এরপর জান্নাতুল হাত মুখ ধুতে চলে গেল এভাবেই দুঃখে কষ্টে জান্নাতুলের দিন কাটছিল ভালো রেজাল্ট করে জান্নাতুল স্কুল থেকে কলেজে ভর্তি হলো কলেজে ভালো রেজাল্ট করে জান্নাতুল রসুলপুর মেডিকেল কলেজে চান্স পেলো মা এই দেখো তোমার তো কাজে লেগেছে আল্লাহ তাল্লাহ রহমতে আমি রসুলপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছি বাবার স্বপ্ন আজ আমি পূরণ করতে পেরেছি মা তুমি খুশি হয়েছো তো মা অনেক খুশি হয়েছে রে মা তুই যে আমাকে এমন একটা দিন এনে দিতে পারবি এই আশাতেই ছিলাম রে আমি তোকে এত কষ্ট করে পড়াশোনা করেছি কিন্তু মা এখন তো একটা সমস্যা হয়ে গেল মেডিকেলে ভর্তি হতে তো অনেক টাকার প্রয়োজন এত টাকা তুমি কোথায় পাবে মা চিন্তা করিস না মা আমি তোকে বলেছি না আমার বাবার দেয়া এই সেই সম্বলটুকু আমি বিক্রি করে হলেও আমি তোকে মেডিকেলে ভর্তি করিয়ে দিব আমি এখনই যাচ্ছি রমজান ব্যাপারী কাছে জমিটা বিক্রি করতে কিন্তু মা আমাদের এই সেই সম্বল এই জমিটুকু এটা বিক্রি করলে আমরা থাকবো কোথায় প্রয়োজনে আমরা গাছ চালাতে থাকবো তবু তোকে বড় ডাক্তার হতেই হবে মা আমি চাই ডাক্তার হয়ে তুই গ্রামের মানুষকে ফ্রিতে সেবা যত্ন করবি ডাক্তারই একটা মহান পেশা আল্লাহ যেন আমার সেই স্বপ্নটা পূরণ করেন রে এরপর হালিমা যেই না জমি বিক্রি করার জন্য পা বাড়ালো ঠিক তখনই সেখানে রমজান ব্যাপারী আরো কিছু মানুষকে নিয়ে উপস্থিত হলো বোন হালিমা আমাদের তুমি ক্ষমা করে দাও বোন তোমার মেয়ে আর তোমাকে আমরা নানা নাজে বাজে কথা বলেছি আমি ভেবেছিলাম আমার মেয়ে মেডিকেলে চান্স পাবে কিন্তু সেটা আর হয়নি তবে আমাদের মহল্লার একজন মেয়ে যে মেডিকেলে চান্স পেয়েছে এতেই আমরা গর্ববোধ করছি তুমি তোমার মেয়ের জন্য অনেক করে মা এবার আমাদের একটু করতে দাও জান্নাতুল শুধু তোমার একার সম্পদ না সে আমাদের মহল্লার সবার সম্পদ আসসালামু আলাইকুম চাচা জান এ আপনি কি বলছেন ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ মা সত্যি আমরা এতদিন একটা ভুলের মধ্যে ছিলাম তোমার মা ঠিক কথাই বলেছে ডাক্তারি একটা মহান পেশা আমরা চাই তুমি ভালো করে চিন্তামুক্ত ভাবে পড়াশোনা করো বড় ডাক্তার হও আর আমাদের মহলার মানুষের সেবা করো আমাদের এখন তোমার জন্য কিছু করার সুযোগ দাও মা আচ্ছা ঠিক আছে চাচা চান এরপর রমজান ব্যাপারে মহল্লার সব গণ্যমান্য ব্যক্তিদের কাছ থেকে টাকা পয়সা তুলে জান্নাতুলকে মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দিল আর জান্নাতুলও মেডিকেল কলেজে ভর্তি হয়ে মন দিয়ে পড়াশোনা করতে লাগলো তো ছোট্ট বন্ধুরা ইচ্ছে থাকলে উপায় হয় আল্লাহ তালা কাউকে কখনোই নিরাশ করেন না আমরা কখনোই অল্পতে ভেঙে পড়ব না কারণ আল্লাহ তালা আমাদের সবার সাথে আছেন আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা ভালো থেকো তোমরা আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওই দেখো দেখো মাইসা ফাতেমা এসেছে ফাতেমা ফাতেমা জলদি এসো আসসালামু আলাইকুম তোমরা সবাই ক্লাসে না এখানে কি করছো ওয়ালাইকুম আসসালাম আমরা সবাই মিলে রতন কাকার দোকানে আইসক্রিম খাচ্ছিলাম আমি সবাইকে আইসক্রিম কিনে খাওয়ালাম ফাতেমা আজ আমার বাবা আমাকে অনেকগুলো টাকা দিয়েছেন তুমিও একটা আইসক্রিম নাও ফাতেমা না মিলি আমি আইসক্রিম খাবো না কি বলো ফাতেমা আমরা সবাই আইসক্রিম খাচ্ছি তাহলে তোমার খেতে অসুবিধা কোথায় অসুবিধা আছে মিলি আমি খাবো না তোমরা খাও ফাতেমা বিষয়টা কেমন হয়ে গেল না আমরা আইসক্রিম খাবো আর তুমি আমাদের সঙ্গে দাঁড়িয়ে থেকে দেখবে এটা আমাদের একদমই ভালো লাগবে না নাও না একটা আইসক্রিম ফাতেমা আসলে মিলি আমি রোজা রেখেছি এজন্যই আমি আইসক্রিমটা খাবো না বলেছিলাম তোমরা খাও সমস্যা নেই আমি কিছু মনে করব না কি বলছো কি ফাতেমা তুমি কিনা রোজা রেখেছ রমজান মাস তো এখনো আসেনি আর অনেক দেরি আছে তাহলে তুমি রোজা রেখেছো কেন রমজান মাস ছাড়াও অন্য মাসে রোজা রাখা যায় মিলি আর তোমাকে কে বলেছে যে রমজান মাস আসতে এখনো অনেক দেরি আছে এটি তো ফেব্রুয়ারি মাস চলছে মার্চ মাসের এক তারিখ অথবা দুই তারিখে রমজান মাস শুরু হবে তার জন্য আমি এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিচ্ছি যাতে করে রমজান মাসে রোজা রাখতে আমার কোনো সমস্যা না হয় বুঝেছো কি বলছো ফাতেমা রোজা রাখার জন্য আবার প্রস্তুতিও নিতে হয় আমরা তো গত রমজানেও রোজা করেছিলাম কিন্তু আমি সবগুলো রোজা করতে পারিনি মাত্র সাতটা রোজা রেখেছিলাম এবার চেষ্টা করব সবগুলো রোজা রাখার হ্যাঁ মিলি সব কাজেরই পূর্ব প্রস্তুতি থাকতে হয় যেমন আমরা মাদ্রাসায় আসার আগে মাদ্রাসার পড়া রেডি করে আসি যাতে ম্যাডামের বকাঝকা না শুনতে হয় তেমনি রমজানেরও অনেক প্রস্তুতি আছে মিলি কি বলো ফাতেমা রমজানের জন্য আবার অনেক প্রস্তুতি আছে মানে কি আমাদের কি একটু সেই নিয়মগুলো বলবে আমি সব নিয়ম কানুন জানি না তবে আমার বাবা সবটা জানেন আমার মনে হয় আমাদের ম্যাডামও জানতে পারেন তোমরা তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে নাও আমরা তাড়াতাড়ি ক্লাসে যাই আজকে ম্যাডামকে জিজ্ঞাসা করব রমজান মাসের কি কি প্রস্তুতি আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই রমজানের প্রস্তুতি সম্পর্কে তো আমাদের সবার জানা উচিত এরপর তারা আইসক্রিম খাওয়া শেষ করে ক্লাসে চলে গেল কিছুক্ষণ পর তাদের ক্লাসে ম্যাডাম চলে এলেন আসসালামু আলাইকুম ম্যাডাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমরা সবাই ভালো আছো তো আলহামদুলিল্লাহ জি ম্যাডাম আমরা সবাই ভালো আছি শুনে সবাই সামনে আমাদের জন্য মহা গুরুত্বপূর্ণ একটি মাস আসছে তোমরা কি জানো সেটি কি মাস? জি ম্যাডাম আমাদের জন্য সামনে মাহে রমজান মাস আসছে। ম্যাডাম মাহে রমজানের প্রস্তুতি হিসেবে আজ ফাতেমা রোজা রেখেছে। ফাতেমা বলল রমজান মাসের জন্য আরো অনেক নিয়ম কানুন নাকি আছে। কিন্তু আমরা এই বিষয়ে কোনো কিছুই জানি না। আপনি কি এ বিষয়ে আমাদের একটু বুঝিয়ে বলবেন ম্যাডাম? মাসাল্লাহ ফাতেমা তুমি রোজা রেখেছ খুব ভালো করেছো এটা রমজান মাসের একটি প্রস্তুতি তুমি যদি এই মাসে দু একটা রোজা করে অভ্যাস করে নাও তাহলে রমজান মাসে তোমার জন্য রোজা রাখা আরো সহজ হয়ে যাবে জি ম্যাডাম এই জন্য আমি চেষ্টা করছি রমজানের আগে ভালোভাবে রোজার প্রস্তুতি নিতে রমজানের আগে আমাদের আরও কি কি প্রস্তুতি নিতে হবে হ্যাঁ আমি এখন এক একে সব বলছি রমজানের আগে কি কি প্রস্তুতি নিতে হবে রমজান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস আমাদের নবী করিম সাল্লাহাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার পাপ মোচন করতে পারলো না তার মতো অভাগা আর কেউ নেই কি বলছেন কি ম্যাডাম রমজান মাসে কি আমাদের জীবনে সমস্ত পাপ মোচন করা সম্ভব রমজান মাসে আমরা যদি সঠিকভাবে ইবাদত করি তাহলে আমাদের সমস্ত পাপ মোচন হতে পারে কারণ রমজান মাসে যে কোনো ইবাদত করলে অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি সোয়াব পাওয়া যায় তাহলে চিন্তা করো যদি আমরা রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়ি তাহলে অন্য মাসে সত্তর ওয়াক্ত নামাজে সোয়াব পাবো এভাবে পুরো রমজান মাস যদি আমরা ইবাদতে মগ্ন থাকি তাহলে আমাদের জীবনে আর কোনো পাপ থাকার কথা নয় তাই তো ম্যাডাম আমি তো বিষয়টা এভাবে ভেবে দেখিনি হ্যাঁ মিলি রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা ইফতার ও সেহিরের খাবার সংগ্রহ করে রাখতে পারি যাতে আমাদের রমজান মাসে কোনো সমস্যায় পড়তে না হয় জামা কাপড় পরিষ্কার করতে পারি এবং দুই একটি নফল রোজা রাখতে পারি যাতে রমজানের রোজা রাখতে আমাদের কোনো কষ্ট না হয় ঠিক বলেছেন ম্যাডাম আমিও চেষ্টা করছি এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে তাই আমি চাই আমার সহপাঠীরাও আমার সঙ্গে প্রস্তুতি গ্রহণ করুক ইবাদত করতে কোনো সমস্যা পড়তে না হয় যাতে তার জন্য রমজান মাসের স্কুল মাদ্রাসার পড়াশোনাগুলো এই মাসে আগে ভাগে শেষ করে রাখা উচিত এতে করে রমজান মাসে আমরা কোরআন তিলাত করতে পারব। এবং তারা নামাজ ও অন্যান্য ইবাদতে মনোযোগ দিতে পারবো ম্যাডাম আমাদের আরও কি কি প্রস্তুতি নিতে হবে রমজানে আরো অনেক প্রস্তুতি আছে মিলি যেমন তবা ইস্তেকফার পড়া রমজানের গুরুত্ব সম্পর্কে জানা কাজা রোজা আদায় করা আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ যেন রমজান পর্যন্ত আমাদের বাঁচিয়ে রাখেন এবং রমজানের জন্য চব্বিশ ঘন্টার একটি রুটিন ঠিক করে নেওয়া আমাদের এতগুলো প্রস্তুতি নিতে হবে ম্যাডাম হ্যাঁ মিলি আমি আগেই বলেছি কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে রমজান পেল অথচ তার গোনা মোচন করতে পারলো না সে একজন হতভাগা এর জন্য আমাদের রমজানের জন্য পূর্ব প্রস্তুতি নিতে হবে আমরা এখন সব কিছু পরিষ্কার বুঝতে পেরেছি ম্যাডাম ফাতেমার মতো আমরা এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করব। ইনশাল্লাহ মাশাআল্লাহ তোমাদের নিয়োগ শুনে আমার খুব ভালো লাগলো তোমরা তাহলে রমজানের প্রস্তুতি নিতে থাকো ঠিক আছে আজ তাহলে আমি ক্লাস এখানেই শেষ করছি ভালো থেকো সবাই জি ম্যাডাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এরপর ম্যাডাম ক্লাস থেকে চলে গেলেন বিকেলবেলা ফাতেমাদের মাদ্রাসা ছুটি হয়ে গেল ফাতেমা বাড়িতে চলে গেল